সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে দুদকের অনুসন্ধান। তালিকায় মন্ত্রণালয়ে একাধিক কর্মকর্তা সহ বেশ কিছু পুলিশ কর্মকর্তার নাম রয়েছে। বদলি, পদায়ন ও নিয়োগে ঘুষ নিতেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। দর্শক শ্রোতা, স্বরাষ্ট্রমন্ত্রী সম্পর্কে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। এবার দুর্নীতি দমন কমিশনের দুদক জালে ধরা পড়তে যাচ্ছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বাংলাদেশের ইতিহাসে সর্বাধিক সময় স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে থাকা সাবেক এ মন্ত্রীর বিরুদ্ধে বিস্তর অনিয়ম দুর্নীতির অভিযোগ দীর্ঘদিনের পুরনো হলেও কেউ তার বিরুদ্ধে মুখ খোলার সাহস পায়নি। অবশেষে তার বস্তা বস্তা টাকা ঘুষ গ্রহণ, দুর্নীতি, অনিয়ম ও জ্ঞাত আইন ভূত সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানে গতকাল বৃহস্পতিবার অনুসন্ধান দল গঠন করেছে দুদক। কমিশনের প্রধান কার্যালয় থেকে কমিশনের সভায় পাঁচ সদস্যের এ দল গঠন করা হয়েছে। এর প্রধান করা হয়েছে দুদকের উপপরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে। স্বরাষ্ট্রমন্ত্রীর দর্শক শ্রোতা, এদিকে দুদক কি বলছে? দুদক কর্মকর্তা জানাচ্ছেন যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে তদন্ত কমিটির পুলিশের শীর্ষ পর্যায়ের সাবেক ও বর্তমান কর্মকর্তাদের দুর্নীতির খোঁজখবর নেবে। কোনো কোনো কর্মকর্তা তাদের লাভজনক পদে পোস্টিংয়ের জন্য সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে বিভিন্ন ধরনের ঘুষ এবং উপহার দিয়েছেন, সেটির তালিকাও করা হবে। এ তালিকায় পুলিশের অন্তত অর্ধশত ও বর্তমান সাবেক কর্মকর্তারও নাম রয়েছে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে দুদককে জমা দেওয়া হয়েছে, অভিযোগ জমা দেওয়া হয়েছে। এদিকে আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পাওয়ার পর থেকেই ঘুষ হিসেবে বস্তায় ভরে টাকা নিতেন। এই হচ্ছিল আমাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর পরিস্থিতি। দর্শক শ্রোতা, এইখানে কামাল হারুন সিন্ডিকেটের পুলিশ কর্মকর্তাদের তালিকা, তালিকায় যাদের নাম রয়েছে তাদের হলো বেনজির আহমেদ, চৌধুরী আবদুল্লাহ আল মামুন, সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান, শফিকুল ইসলাম খন্দকার, সাবেক অ্যাডিশনাল আইজিপি ইকবাল বাহার, সাবেক এসবি প্রধান মনিরুল ইসলাম, অতিরিক্ত আইজি ওয়াই এম বেলালুর রহমান, সিআইডির সদ্য এসিডি হওয়া প্রধান অতিরিক্ত আইজি মোহাম্মদ আলী মিয়া। আরও বিস্তারিত এখানে আরও রয়েছে। এবং হ্যাঁ, আরও সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ, রশিদ ভাই আপনিও কিন্তু আছেন, হ্যাঁ মনে রাখেন বিষয়টা। তো এইভাবে বহু অর্ধশত পুলিশ কর্মকর্তা রয়েছে, তো ফেসে যাচ্ছে অবশেষে, তাদের আর কোনো মানে নিস্তার নাই। এখানে ফায়ার সার্ভিসের কিছু লোকজন রয়েছে। তো যাই হোক, যারাই থাকুক না কেন অবশ্যই ধরা পড়বে আশা করছি। ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করুন।